আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আইছি এমন এক জায়গায় যে জায়গা নাহি আমরা মানে সব সময় আইছি, কিন্তু আমরা এমনও একটা জিনিস আছে মানে সোনা এক জায়গায় পড়ে রয়েছে, সোনাটা আমরা দেখতেছি কিন্তু চিনতেছি না। তো যাই হোক, সেই সোনাটার বগলে আইছি, সোনাটা কে এবং কি জিনিস আপনাদের দেখামু, আপনাদের তাও শোনামু। তো সোনাটা হইলো তার মানে ধরেন আঙ্গের এই গ্রামের মানে খানিক পাশেই আর কি দুই তিন কিলোমিটার দূরে একটা লোক আছে। তাই সেই লোকটা হলো যে ইনি, সে এমন একটা মানে ভয়েস দিয়া ফেসবুকে পোস্ট করছিল, সে পোস্টটা দেখে আমরা হয়তো থাকবার পারি নাই। তো আমরা এর বাড়িতে অলরেডি চলে আইছি দুই নদী পার হইয়া। তো আইসি পার হয়ে যে ইনি একদম সেম টু সেম বুড়া মানুষের ভয়েস দেয়। তো তার নামটা রাখছে বর্তমান নানি গয়, তারও চ্যানেল আছে। তো সেই চ্যানেল দেখে আমরা হয়তো আইছি। তো তার সাথে কিছু কথা টথা কমু এবং আপনাকেও শোনামু, আমিও কিছু শুনমু। তো দেখি সে কীরকম সাইজ ভয়েস দেয়। তো যাই হোক, বেশি কথা না বাড়ায় তাকে আমি জিজ্ঞাসা করি। তো আচ্ছা বলেন তো আপনার নামটা কি?
আমার নাম ভাইরাল নানি কুতিছে।
হ্যাঁ, ভাইরাল নানি হইতেছে। আপনার আপনার আসল নাম?
কইতেছে
আসল নাম
আমার আসল নাম হচ্ছে ইসব আলী।
এসব আলী। সোশ্যাল মিডিয়ায় চলাচল করার পরে এর নাম নামটা রাখছে ভাইরাল নানি।
নানি করতেছে।
একদম সেম টু সেম নানির সুরি হইতেছে। তো আপনি করে আপনার বাড়িতে এটাই।
বাড়ি এটাই করছে।
তা আপনি আইসে এরা জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম যে আপনি কোনে গেছেন, আপনি এত এই সময় হানি কোনে আছিলেন?
গাছ তুলবার নিয়ে গেছিলাম দুনিয়ার গুরু পালানা গা, গাছ তুলবার গেছিলাম।
তাহলে আপনি কি বিয়ে শাদি টাদি করছেন?
বিয়া শাদি করছি, তিনটা বাচ্চা হয়েছে।
বাচ্চা তিনটা কেরা বানাইছে?
আল্লাহ দিছে, কইবার পামন না তো কেবা করে হইছে, আল্লাহ দিছে।
যাই হোক, দেখতেছেন একদম সেম টু সেম। তো যাই হোক নানি, আপনি এত সুন্দর একটা সুর দেন, এত সুন্দর একটা মানে কথার কণ্ঠ আপনি বানাইছেন, বানান বা মানুষের উপহার দিতেছেন। তো উপহার দেওয়ার সম্পর্কে আপনাকে মানে মানুষে কিরকম আপনাকে ভালো পাইছে?
মানুষে ভালোই খুঁটিছে। দুনিয়ার মানুষ কয় তুমি কথা কইলি বাল ঠিকে আঙ্গিরে,
ভালো ঠেকবো না, একদম নানি ভালো ঠেকার কথাই। তো
মানুষের বাত যাবারই পাই না, গেলি খালি কয় যায় তুমি একটা বয়স দেওছে,
আপনি কথা কবার নিয়ে কয়,
কথা কবার কয় মানুষে,
তা আপনি যখন মানুষের সামনে কথা কন আপনি সব মানুষের সামনে এই বয়সটা দেবার পারেন না,
আমি দিবার পাই
আর না দিয়াও কি উপায় নাই।
উপায় নাই, মানুষে ছাড়ে না, আমি কি করব?
মানে পড়াশোনা টোনা পড়াশোনা করছিলেন কি কিছু?
পড়াশোনা অল্পখানি করছি। বাড়ির বগল দিয়া পোলা পান স্কুলে গেছে দেখছি, অন্য একটু শিখছি,
ও দেহা দেহা শিখছেন।
পোলা পান দিয়ে শিখছি যে এবার করে স্কুলে যায়।
ও
আমার কত নিগা তুঙ্গের চিন্তা করে নাকবা না তো, তোমরা কি করবে কও আমাকে?
কথার কি কমু, যেটি প্রশ্ন ওটি তো কিছু করলামই, তো তার সত্ত্বেও আপনি কিছু মানে কথা আঙ্গেরে কণ্ঠ শোনান এবং শুনি। তো আপনি কিছু মানে আপনি যে নানির সম্পর্কে যে কথা গোনা কন, তো আর কিছু ডায়লগ সাইলগ দেন, আমরা কিছু শুনি।
ডায়লগ দেব। আগেকার জামানা ছিল আর এখনকার জামানা একদিন কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত আর দিনই তো কম বেশি হয়ে গেছে গা।
আঙ্গারে গেদিন নানির খালাতো বোন ছিল না, অতি আমার সাত দিনকার মরা খাইছে, খাওয়া দা তিন দিনকার মরা তাজা করছে, এত ক্ষমতা ছিল,
হ্যাঁ হ্যাঁ, তা যাক। হ্যাঁ, আগের আগের মানুষের ক্ষমতা আসলে যেরকম আপনারও আছে।
ক্ষমতা ছিল।
তো কোন আগের কিছু মানে হিস্ট্রি আপনি কিছু কন শুনি আপনার কাছে।
আগেকার হিস্ট্রি কম। বড় বড় নারকেল গাছ আছিল, আঙ্গারে বুড়া ছিল না, বুড়ার উপরে পড়ার হাতে হাতে গো সে দিছে।
হ্যাঁ,
আমি দৌড় ফাইদা বাইরে বাড়াইছি, বাইরে বাড়া দিছি, একবারে সর্বনাশ হয়ে গেছে।
নারকেল কি নানার উপরে পড়ছিল?
উপরে পড়ছে একবারে
হ্যাঁ, হে বুড়া বুড়া কি পড়ে আছিল, যা দেখছেন যে পড়ে হয়েছে।
পইরা না খালি দিহি যেন একবারে দৌড় ভাঙ্গা বাড়াইছে, মোটা দিছিল।
আল্লাহ, নারকেল পড়ে। ও তো যাই হোক দর্শক, নানা বলে নারকেলের তলে পড়ে আর নানা মরে গেছে গা, আর এই নারকেল বেচা বেচা নানা নানিয়ে চলতে আছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আঙ্গের দেশের ভিতরে মানে তো কইলাম ফার্স্টে দুই তিন কিলোমিটার ফাঁকে, তো যাই হোক আইসি আর এত সুন্দর একটা কণ্ঠ, কণ্ঠটা শোনার জন্যে এবং আপনাদের শোনানোর জন্য আইসি। তার কণ্ঠটা হয়তো শুনলেন, মতামতটা আপনাদের জানাই দিবেন এই কমেন্টের ভিতরে। তো ইনি আরো কমেডি ভিডিও বানায়, তার কমেডি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, তার ভিতরে ভিডিও আপলোড করে। তো আপনারা হয়তো যাই দেখতে পাবেন। তো আপনার চ্যানেলের নামটা একটু দর্শকে কয়ে দেন।
দর্শক ভাইরা, আমার চ্যানেলের নাম হলো না ভাইরাল নানি নয়শো সত্তর নাম্বার।
যাই, ভাইরাল নানি নয়শো সত্তর মানে চ্যানেলের নাম, ইউটিউব এবং ফেসবুকে গিয়ে সার্চ করলে আপনারা পাবেন।
তুমি কয়ে দাও ভালো করে।
তো যাই হোক, আপনি যে বরপড়ার যে মনোয়ার হোসেন যে ভাইরাল যে হয়েছিল মানে এই দাদির বয়স দিয়া, তার থেকে আপনি বেশি পারবেন নাকি কম পারবেন, ওই কথাটা কনসা?
বয়স যদি মনোয়ার ভাই এবং আপনি যদি একখানে হন, হওয়ার পরে যে দুইজনে কথা কবেন, ওর থেকে আপনি একটু বেশি করে পাবেন নাকি ওর থেকে আপনি কম পাবেন?
তো এই কথা কিবা কইরা কম, দুজনে একখানো বাড়ি পাই নাই তো।
দর্শকরাও কথা দেখাবো, দর্শকরাও মনোয়ার ভাইয়ের ভিডিও দেখছে এবং আপনারও বয়সটা আপনি শুনলো, হয়তো কমেডি ভিডিও আপনারা হয়তো আপনারা না দেখবার পারেন, কিন্তু এই বয়সটা হয়তো জানলেন। তো বয়সটা যদি মনোয়ার ভাই এবং তার যদি সেম টু সেম হয় এবং যদি বেশি হয় এবং ভালো হয়, আপনারা কমেন্টের ভিতরে একটু জানায় দেবেন। তে বয়সটা মোটামুটি আমার কাছে সেম টু সেম মনোয়ার ভাইয়ের মতনই আজকে হয়েছে আইছে। তো আরো কথা কি জিজ্ঞাসা করি, কথা বহুত আসিল কিন্তু উপস্থিত হয় এটা কথা কোনো হারা গেছে গা, তো বেশি লম্বা করবার চাই না।
আর দেরি করার দরকার নাই, মনে না থাকলে কেলা তালি ভালোই কহারি,
হ্যাঁ হ্যাঁ, যখন মানে কমু তখন, যখন ভাবি তখন মনে হয় বহুত কথা কমু, কিন্তু বগলে আইলে হারে বহুত কথা মানে হারায় জায়গা থাকে না। তো
এবার ভালোই কহারি, জন্মন থাকে না আর কহারি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আছেই। যাই হোক, ইনির বয়স আপনারাও শুনলেন, আমরাও নিজে শুনলাম। বেলা অলরেডি চলে গেছে গা, সারাটা দিন ধরে এক উদ্দেশ্য করে মানে ধরে আমরা মানে ইন্টারভিউটা নিলাম। তো ইন্টারভিউটার মতামতটা আপনারা হয়তো জানাই দিবেন।
দর্শক ভাইয়েরা, তোমরা দোয়া করো জানি আঙ্গের পেস্ট উৎপাত পায়।